আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, পোলট্রি বা হাঁস মুরগিকে pH খাওয়াতে হয় কেন, pH এর উপকারিতা কি? আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো রেনা pH। এটি রেনাটা কোম্পানির একটি সিরাপ। রেনা pH জৈব অ্যাসিডসমূহ এদের লবণ ও প্রিবায়োটিকের সমন্বয়। এটি একটি প্রাণী পুষ্টি প্রিমিক্স। যারা মুরগি পালন করে থাকেন, বাচ্চা থেকে বড় মুরগি, ব্রয়লার, লেয়ার সহ বিভিন্ন জাতের মুরগি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। রেনা pH প্রতি একশো মিলিতে যে সকল উপাদান রয়েছে, ফর্মিক অ্যাসিড আঠারো পার্সেন্ট, প্রোপায়নিক অ্যাসিড পনেরো পার্সেন্ট, ল্যাকটিক অ্যাসিড পঁয়ষট্টি percent, butyric acid zero point five percent, beta glucan zero point two percent, benzoic acid zero point five percent, mannan oligosaccharide ten point five percent, পানি কিউএস। রেনা pH লিকুইড জৈব অ্যাসিড ও এর লবণ শক্তিশালী সমন্বয়, যা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে, বিশেষত ইকোলাই এবং সালমোনেলার বিরুদ্ধে অধিক শক্তিশালীভাবে কাজ করে এবং মুরগির আন্ত্রিক pH এর ভারসাম্য বজায় রাখে। রেনা pH একশো মিলি সিরাপে এমআরপি একশো টাকা, একশো পঁচিশ টাকা, পাইকারি দোকান থেকে একশো দশ টাকায় পেয়ে যাবেন। মুরগির বদহজম, পাতলা পায়খানা ও মুরগির পায়খানা ভিজা ভিজা হলে এমন ধরনের সমস্যার সম্মুখীন হলে রেনা pH আপনারা ব্যবহার করতে পারেন। এই রেনা pH ওষুধটি ব্যবহার করলে এ ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। মুরগির পেটে গ্যাস, মুরগির পেটে যে কোনো সমস্যার জন্য রেনা pH ওষুধটি অত্যন্ত কার্যকরী। মুরগির খাদ্য হজম শক্তি বাড়ায় রেনা pH ওষুধ। মুরগির পেটে যদি কোনো ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়ার সমস্যা থেকে থাকে, যদি মুরগিতে যদি কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাল আক্রমণ হয়, খাবার বা পানি থেকে রেনা pH সকল ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গালের বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী। ক্ষতিকর ব্যাকটেরিয়া, ফাঙ্গাল বা ভাইরাস ধ্বংস করে মুরগিকে সুস্থ রাখতে সাহায্য করে।
রেনা পিএইচ ওষুধটি এখনও যারা ব্যবহার করেননি, আমি বলবো একবার ব্যবহার করে দেখতে পারেন, অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। রেনা পিএইচ এই ওষুধটি খাওয়ালে মুরগির এফসিআর বা ফুড কনজিউম রেশিও বেড়ে যাবে, যার ফলে মুরগির ওজন বৃদ্ধি পাবে। যাদের খামারের মুরগি খাবার কম খাচ্ছে বা ঠিকমতো ওজন আসছে না, তারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। ব্যবহার বিধি: এক লিটার পানিতে এক মিলি সিরাপ মিশিয়ে হাঁস মুরগিকে খাওয়াতে হবে। যদি আপনাদের আরও কিছু জানার বাকি থাকে বা কোনো কিছু জানতে চান, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।